স্নান সেরে সাজুগুজু না করে ওপরে চলে এসেছি, সেই জন্য একটু অন্যরকম লাগতে পারে। জামা কাপড় এদিকে মেলা আছে, ওদিকটাতেও জামা কাপড় মেলা আছে, সেগুলো এখনও শোকায়নি। রোদটা আছে কিন্তু সেইভাবে রোদে কোনো তাপ নেই। প্রচণ্ড ঠান্ডার সমস্যা আছে, চুল যদি না শুকায় তাহলে তো আমি মরেছি ঠান্ডায়। সেই জন্য আগে থেকে চুলটা শোকানোর জন্য ছাদে এসেছি, এখনও খাওয়া দাওয়াটাও করিনি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি দুপুর এখন বাজে 2:30। এই দেখুন মুখে উঠেছে একটা টেম্পল, টেম্পল উঠেছে, টেম্পল, পিম্পল না টেম্পল, পাহাড় উঠেছে, মুখে একটা পাহাড় উঠেছে। সেই পাহাড়টাকে আমি ভেঙে গুঁড়িয়ে দিয়েছি,
Oh my god.
সেই জন্যই এইরকম লাল হয়ে আছে, বুঝতে পারছেন, লাল হয়ে আছে। ঠিক আছে, পাহাড়টা গুঁড়িয়ে দিয়েছি, লাল তো হয়ে থাকবেই, তার মতো সে নিজে ঠিক হয়ে যাবে। সে জাগিয়ে। আমার সকল ইউটিউব সদস্যদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার পর একটা লাইক অবশ্যই করে যাবেন। আর আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। ভালো লাগলে তো নিশ্চয়ই কমেন্ট করবেনই, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমি কি ভুল ত্রুটি করছি না করছি। এটা না জানালে আমি কি করে বুঝবো বলুন তো আমি কি ভুল করছি না করছি। ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মাঝে কিন্তু শেয়ার করবেন। আজ আছে আমাদের পাশের গ্রামে মেলা। শাশুড়ি মা আর ওনার বৌমা, মানে বাড়ির পাশের বৌমা, এই দুজনা মিলে চলে গেছে মেলা দেখতে। আমি যাব কিনা ভাবছি, ঠিক বলতে পারছি না, কিন্তু আমার বোন কাকার মেয়ে ফোন করেছিল, বলছিল যে দিদি যাবে নাকি, তুই গেলে তবেই আমি যাব, কারণ তার মাও বাড়িতে নেই, ওর মাও বাড়িতে নেই, কাকিমা বাড়িতে নেই, সেই জন্য আমাকে ফোন করেছে, দিদি তুই কি যাবি, তুই যদি যাস তাহলে আমায় বল, তাহলে আমিও যাব। এদিকে দুজনা তো আর যাওয়া যায় না পাশের গ্রামে, সে যাওয়াই যায় কিন্তু আমাদের দুজনে যেতে ভালো লাগছে না। সেই জন্য ও আবার আমার মাকে পটিয়েছে, মানে ওর জেঠিমা বলেছে যে তুমি যদি মেলায় যাও তাহলে আমাদের দুজনা কিন্তু অবশ্যই দুজনাকে নিয়ে যেও।
সেই জন্য দেখি বলেছে যে দেখ যেতে পারলে চল। এখনও আমি বরমশাইকে বলিনি, দেখি বরমশাইকে ফোন করে বলি, যদি বলে হ্যাঁ তাহলে যাব। আর গিয়ে কি করব না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আগেই বলে রাখছি, ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল। বলতে পারেন এক প্রকার ইচ্ছা করে একটু লেট করে ফেলেছি, রীতিমতো দুমনা হয়ে, মানে দুটানা হয়েছিলাম, কারণ আমার ফোনের ক্যামেরাটা না একটু সমস্যা হচ্ছে, যার জন্য মেলায় গিয়ে সেইভাবে ভিডিওটা করতে পারিনি। সেই জন্য তো মনটা খুবই খারাপ। খুবই সামান্য একটু একটু ভিডিওটা করেছি, সেই জন্য ভাবনা চিন্তায় ছিলাম ভিডিওটা দেব কি দেব না, কিন্তু একবার মনটাকে স্থির করে ভাবনা চিন্তা করে শেষে দেখলাম আমার পরিবারের সদস্যদের আমি যেটুকুই দিতে পারি ভিডিও, যেটুকু করতে পেরেছি সেটুকুই না হয় দিই। সেই জন্য ভাবনা চিন্তা শেষ করে তারপরে ভিডিওটা এডিট করতে বসে শেষমেশ আপনাদের ভিডিওটা দিতে পারলাম। টোটোয় করে আমি, বোন, বিট্টু, মা চলে এসেছি মেলায়। দিনটা ছিল পয়লা মাঘ, গোপালপুর কালাচাঁদের মেলা। ঠাকমার মুখে শুনেছি এই মেলাটা নাকি বহু বছর পুরনো, প্রায় ৭০ বছর। আমার বাবা কাকারা যখন ছোট ছিল, ঠাকমা নাকি এই মেলায় তাদেরও নিয়ে যেত। এই মেলাটা বহু বছরই পুরনো। আগে সেইভাবে মেলা জাঁকজমক এতটা হতো না। আগে যিনি পূজাটা করতেন উনি আর এখন বেঁচে নেই, ওনার পরিবারের লোকেরাই এখন পূজাটা করে। আমার ছোট কাকু মানে বিট্টুবাবুর বাবা নাকি এই মেলায় হারিয়ে গেছিল। আমরা ছোটবেলা থেকে শুধুমাত্রই যেতাম ওই ভোগের খিচুড়িটা খেতে। কী যে ভালো লাগে খেতে সেটা আর কি বলবো, না খেলে আপনারা বুঝবেন না। আমার তো ভীষণ ভালো লাগতো জানেন। আর ওই যে ভুট্টার খইগুলো দেখলেন, ওই ভুট্টার খই আর আগে পাওয়া যেত বাসিগুলো, কিন্তু এখন আর সেগুলো না পেলাম না, আর পাওয়াও যায় না। এর আগেও কয়েক বছর খোঁজ করেছি, এখন আর ওই বাসিগুলো পাওয়া যায় না। ছোটোবেলায় আমরা হাঁটতে হাঁটতে বাঁশি বাজাতে বাজাতে আর ওই ভুট্টার খইগুলা খেতে খেতে বাড়ি আসতাম, কারণ বাড়ি থেকে এই মেলা অনেকটা দূর। আমরা পাড়ার সকল কাকিমা, পিসিমা, ভাই বোন, মানে পাড়ার সবাই বলতে গেলে একসঙ্গে হয়ে হেঁটে হেঁটে মেলায় যেতাম। ভীষণ মজা হতো। আমরা বাচ্চারা মেলায় যেতাম স্পেশালি খিচুড়ির লোভে, ভুট্টার খই, বাসি এই সমস্ত জিনিসের জন্য। আর মা কাকিমারা যেত সংসারের টুকিটাকি চালন, কুলো আর লোহার বটি, খুন্তি এই সমস্ত জিনিসগুলো কিনতে। আগে এই সমস্ত জিনিসগুলো প্রচুর বসতো, এখন আর সেইভাবে বসে না।
মেলায় এসে ঘুরে ফিরে খিচুড়ি প্রসাদটা খেয়ে বিট্টুবাবু তো খেয়ে নিল ভেলপুরি, সেটা তো আপনারা দেখলেন। বিট্টুবাবু এখন তো ছোট নেই, তার এখন ছোটদের মতো কোনো আবদার নেই। আমাদের বিট্টুবাবু তো বড় হচ্ছে, সেই জন্য তার এখন বড়দের মতো আবদার। সে এখন দোলনায় চাপবে। দোলনা তো আসেনি, নাগরদোলা, কিন্তু সেটা তো আসেনি, চাপবে সে নৌকায়। তাকে তো একা উঠতে দেয়া যায় না, সেই জন্য আমরা তিন ভাই বোনে উঠে পড়লাম নৌকায়। বিট্টুবাবুর তো ভয় লাগছিল, তাই আমরা কিছুটা সময় নৌকায় কাটিয়ে নেমে পড়েছি। প্রায় কয়েক বছর পর এই নৌকায় চেপে আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লাগে এই নৌকা বা দোলনায় চাপতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলার ভেতরে এসে বিট্টুবাবুর জন্য কিছু কেনাকাটা চলছে, তারপরে আমরা যাব বাড়ি। আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা একটু কেনাকাটা করে নিই, ভিডিওটা আর বেশি বড় করছি না। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।